আল্লাহ এই কালা কানুন কালকে আপনি বাতিল করে দেন আল্লাহ। জালিম যদি না শুধরায় ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ প্যালেস্টাইনবাসীর উপর দয়া করেন, মসজিদ আকসাকে হেফাজত করেন আল্লাহ। এই বিপদে যদি রাজ্য সরকার সাথ না দেয়, আল্লাহ এর মুনাফিকিটাকেও মানুষকে চিনার তৌফিক দেন। আগামী দিন এই মুনাফিকের থেকেও মানুষকে সরে যাবার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, এই কওমকে জাগিয়ে দেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ধর্মের গরিব মানুষ সবাই আজকে বঞ্চিত লাঞ্ছিত, সবাইকে ঐক্য হয়ে দেশ ও দেশের নিরাপত্তাকে আমাদেরকে সুনিশ্চিত করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমার দেশকে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখেন, দেশের মিলিটারি সেনাবাহিনী বিএসএফ আল্লাহ যারা দেশকে রক্ষা করছে, নিরপেক্ষভাবে প্রশাসন কাজ করছে, সবাইকে সুন্দর জীবন দেন, পরিবার বা হাসি খুশি রাখেন। আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি সবার মধ্যে মানববন্ধন দিন। সবাই ভাইচারায় ছেলে পরিবার বাচ্চাদের নিয়ে পেট ভরে খেয়ে হাসি খুশিতে থাকার তৌফিক দিন। সবাই তো সৃষ্টিকর্তা আপনারই, সবার তো আপনার। আল্লাহ আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আল্লাহ ওকে কামিয়াবি দিন আল্লাহ। সর্বধর্মের পিছিয়ে পড়া গরিব মানুষের অধিকার বুঝিয়ে দিবার জন্য আল্লাহ ওকে ন্যায় পরায়ণ ইনসাফওয়ালা লিডার বানান আল্লাহ। আল্লাহ ওকে কামিয়াবি দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার নলেজ সিটিকে কবুল করলেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে আগামী 14 তারিখ কাল বাদ পরশু সোমবার দিন আমার ভাই শিয়ালদা থেকে আল্লাহ একটা বড় র্যালির ডাক দিয়েছে, ওয়াকফ বাঁচাও এবং সংবিধান বাঁচাও। আল্লাহ ওই ডাকে আল্লাহ যারা যাবে তাদেরকে সুস্থ নিয়ে আসবেন, সুস্থভাবে নিয়ে আসবেন। সর্বধর্মের মানুষ সেখানে থাকবে, সর্বধর্মের মানুষ বক্তব্য দেবে। আল্লাহ এই মিল মহব্বত আমাদের মধ্যে দেন, দেশের স্বার্থে এক হয়ে থাকার তৌফিক দেন। ধর্ম যার উৎসব তার, আমরা মানুষ সব মিলেমিশে যেন থাকতে পারি আল্লাহ। আল্লাহ মনুষ্যত্ব আমাদের মধ্যে দেন। আমরা তো বাপ আদম মা হাওয়ার ছেলে মেয়ে, আল্লাহ আমাদের মধ্যে ভাইচারা দেন আল্লাহ। আল্লাহ ধর্ম করব, উৎসব করব যে যার, আল্লাহ কিন্তু মানুষ হিসাবে হিংসা ফেতনা ফাসাদ থেকে দূরে আমাদেরকে মিলেমিশে থাকার তৌফিক দেন আল্লাহ। আপনার শুকরিয়া, জলসাটা আপনি করার সুযোগ দিলেন, পানিটা বন্ধ করে জলসাটা করতে দিলেন। আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। আপনি বড়ই দয়ালু, আপনি আমাদেরকে কিছু কথা আলোচনা করার সুযোগ দিলেন আল্লাহ, এজন্য আরো একবার শুকরিয়া আল্লাহ। আপনি আমাদের উপর তো দয়া এখনো করছেন, এখনো করছেন আল্লাহ। কিছুদিন আগে আপনি তো মিয়ানমারকে ধরে লাড়িয়ে দিলেন আল্লাহ।
প্যালেস্টাইনবাসীর উপর যারা জুলুম করেছে, জমিনটা ফাট করে একটু ঢুকিয়ে দেন আল্লাহ, আল্লাহ একটু ঢুকিয়ে দেন আল্লাহ। আর আজকে যারা গায়ের জোর দেখে, সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে গিয়ে নিরীহ মুসলিম, আদিবাসী এবং গরিব হিন্দু ভাইদের ওপরও, কৃষকদের ওপরও, সর্বধর্মের মানুষের উপর জুলুম করছে, আল্লাহ তাদেরকেও গদি থেকে একটু তুলে ফেলে দেন আল্লাহ। আল্লাহ আপনি সব পারেন, আপনার কাছে বিচার দিলাম মালিক। আমি আপনি ছাড়া কারোর আশাও করি না, কারোর উপরে ভরসাও করি না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আপনি আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ এই যুবক ছেলে হালকা বয়সে একটু ভুল করে, কিন্তু আপনারও আপনার হাবিবের দুশ্মনীরা নয় আল্লাহ, এদেরকে হেদায়েত করেন। বরহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।